আসসালামু আলাইকুম, মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা এখন একটু বাইরে যাচ্ছি। আমাদের এখানে সামার টাইম, আর সামারের বিকালে বাইরে ঘোরাঘুরি করব না তাই কি হয়?
গাড়ি গাড়ি
আমাদের এখানের এই ফুলগুলা কাছে আসলে আমার কেমন যেন বাংলাদেশ বাংলাদেশ ফিল হয়, কারণ ফুলগুলাই অনেক ঘ্রাণ, পাগল করার মতো।
রোদ লাগতেছে, মনে কি করতেছে
চলো।
মডেলিং করতেছে তোমার বাবা, মডেলিং করে। এই যে একটা খুশি,
এই যে এর বাচ্চা পুষি,
ওই সামনে আর একটা খুশি। বৈষম্য মানিনে মানব না।
অনেক সুন্দর ফুল দেখছো।
মা পাখি, আমরা কোথায় যাচ্ছি ঘুরতে?
আমাদের পোর্জো মারিনোর এই সাইডটা অনেক সুন্দর, রাস্তাঘাট এত নিরিবিলি আর শান্ত পরিবেশ। আমার মা এখন অনেক ছোট, সেজন্য দূরে কোথাও ঘুরতে যাওয়া হয় না। এই আশেপাশে আমরা একটু সময় পেলে হাঁটাহাঁটি করার জন্য বের হয়ে যাই, আর অবশ্যই সেটা আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য ক্যামেরা বন্দি করি।
না, টমেটো গাছ, এটা ফুল গাছ না, টমেটো ধরে রেখেছে দেখো না। <laughs> আমাদের মনি এখন দোল নাই, জুলুম খাবে। এই যে আম্মা, মা পাখি এখন দোল নাই, জুলুম খাবে।
হয়েছে না।
এই ফুল?
হুম?
এটা কি ফুল?
অ্যালোভেরা গাছ। আচ্ছা, এই ফুলের কি কোনো ঘ্রাণ আছে আপনারা বলতে পারবেন? থাক, আপনাদের বলা লাগবে না, এই ফুলের কোনো ঘ্রাণ নেই, দেখতেই সুন্দর লাগছে। আমার মা পাখির জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও অনেক ছোট। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।